আজকের ক্লাসে আমরা শিখব যে বিভিন্ন পদ্ধতিতে কিভাবে আমরা অপোনেন্টকে checkmate করতে পারি এক চালে। তো সেই কায়দাগুলো আমাদেরকে রপ্ত করতে হবে। আর শুধু কোনো একটা গুটি না, যে কোনো গুটি দিয়ে আমরা অপোনেন্টের রাজাকে checkmate করব। তো আজকের ক্লাসটা মোটামুটি একটা প্র্যাকটিস সেশন। তোমরা প্রত্যেকটা পজিশন সলভ করার আগে আগে নিজে সলভ করবে আর তারপরে মিলিয়ে দেখবে যে তোমরা ঠিক সলভ করতে পারছো কি না। তো দেখো, প্রথম পদ্ধতি হচ্ছে এখানে হোয়াইট টু প্লে আর এক মুভে কিভাবে checkmate করবে। এটা হয়তো তোমরা জানো, কারণ এর আগে তোমরা দেখেছিলে এ ধরনের পজিশন। সাদার বেস্ট মুভ কিভাবে checkmate করবে সেটা হচ্ছে কুইন E5 check, এবং যেহেতু কালো রাজা কোনোখানে পালাতে পারছে না, এই পনের সাহায্যে চেক দিয়েছে, ব্ল্যাক checkmate হয়ে গেল। তো প্রথম কায়দা হচ্ছে অপোনেন্টের রাজার সামনে নিজের গুটিকে আনতে হবে, তাহলে checkmate হওয়ার সম্ভাবনা বেশি হয়। তো আমি কুইনটাকে কিংয়ের সামনে আনলাম, সাপোর্ট আছে, সেই জন্যই checkmate হলো। ঠিক আছে, এটা মনে রাখবে, যে কোনো গুটি যখন সামনে আসে তখন চেকমেটের সম্ভাবনা বেড়ে যায়। এবার দ্বিতীয় এক্সাম্পল হচ্ছে এইখানে white to play and win, মানে এক মুভে checkmate কি করে করবে। তো ভালোভাবে দেখো, এইখানে কুইন কিন্তু রাজার সামনে আসতে পারছে না, ইনফ্যাক্ট কোনো গুটি আসতে পারছে না, তা সত্ত্বেও এক দানে checkmate হচ্ছে। checkmate হচ্ছে এই কায়দায় যে সাদা দেবে G4 check, পন দিয়ে চেক দেবে, এবং কালো এই পন দিয়ে মারতে পারছে না, কারণ ওই পনটা পিন আছে, পনটা নড়তেই পারে না, চেক পড়বে। তো সেই জন্য কালো রাজা কোথাও পালাতে পারছে না, আর পন দিয়েও মারতে পারছে না, checkmate. তো এক্ষেত্রে checkmate কি করে হলো? পিনটাকে কাজে লাগিয়ে। ঠিক আছে, পিনকে কাজে লাগিয়ে আমরা checkmate করলাম। পিন তোমরা জেনে রাখো যে যে কোনো গুটি যেটা বেঁধে গেছে, নড়তে পারছে না, সেটাকে বলা হয় পিন। এবার এর পরের এক্সাম্পল দেখো, এইখানে সাদা এক দানে checkmate করবে। এখানে সাদার কাছে কুইন নেই, আছে রুক আর বিশপ। তো কি বললাম, কিভাবে checkmate করতে হয়? কাছাকাছি এসে, এখানে কাছাকাছি আসার উপায় নেই, তাও checkmate করবে। চেকমেটের সঠিক মুভটা হলো বিশপ F5 check, তার মানে এই যে রুক দিয়ে এই র্যাঙ্কটা, এটাকে বলে র্যাঙ্ক, পাশাপাশিগুলোকে, এই র্যাঙ্কটা ঢাকা ছিল, এই বিশপটা ঢেকে রেখেছিল। এবার আমি কি করছি, বিশপটাকে সরিয়ে দিচ্ছি। তার মানে এটাকে দাবার ভাষায় কি বলা হয়? ডিসকভার্ড অ্যাটাক। মানে অ্যাজ if, যেমন ধরো এইটা কভার ছিল, ঢাকা ছিল, ঢাকনাটাকে সরিয়ে দিলাম, এবার ঢাকনাকে তুলে দিলাম, এবার র্যাঙ্কটা ফাঁকা হয়ে গেল, চেক পড়লো। আর অপোনেন্ট কি করবে না, এই ঢাকতে পারছে চেকটাকে, কোনো গুটি নেই যেটা ফিরে ঢাকতে পারছে। আর রাজা পালাবার একমাত্র ঘর হচ্ছে এইটা, কিন্তু সেই ঘরটাও বিশপ কন্ট্রোল করছে। তার মানে যদি আমি বিশপ এই দিকে দিতাম তাহলে কিন্তু ও পালাতে পারতো, কিংবা বিশপ যে কোনো অন্য ঘরে যদি দিতাম, এখানেও চেক, কিন্তু রাজা পালাতে পারে। একমাত্র বিশপ F5 এমন চাল যেখানে চেকও দিলাম, পালাতেও পারছে না। তো এই ধরনের চালকে কি বলা হয়? Discovered attack. এবার পরের পজিশনটা দেখো, এইখানে সাদা জিতবে। কিভাবে জিতবে? এক চালে জিতবে, মাত করবে। কালো রাজা অলরেডি কোনায় চলে এসেছে, পালাবার তেমন কোনো ঘর নেই। সাদার বিশপ আছে, রুক আছে, সবই ভালো জায়গায় আছে। রুক সরলে আবার ডিসকভার্ড অ্যাটাক হতে পারে, কিন্তু রুক যাবে কোথায়? ধরে নেওয়া যাক আমি রুকটাকে এইখানে সরলাম, দিলাম চেক, ডিসকভার চেক, মানে এই পথটা ঢাকা ছিল, আমি রুকটা সরে এলাম। তাহলে কালো কি করবে? কালো রাজা পালিয়ে যাবে, কোনো চেকমেট নেই, তাই তো? তো এবার আমি যদি এইভাবে চেক দিই তাহলে রাজা পালাতে পারছে না, কারণ এখানে রুক আছে, পুরো লাইনে রুক আছে, পালাতে পারছে না। চেকমেট আসলে তা না, কারণ কালো যেই গুটি দিয়ে চেক দিয়েছি সেই গুটিটাকেই মারতে পারে, বিশপকে ক্যাপচার করে নিল, কোনো চেক নেই, কোনো চেকমেট নেই। তো সাদা দেবে কোথায়? সাদা দেবে রুক B5 check, যাতে কালো রুক এইটাকে টপকে এটা মারতে পারবে না। ডিসকভার চেকও হলো, আর কিং কোনো ঘরে পালাতে পারবে না। তো এইটা হলো আমি নিজের বিশপটাকে বাঁচিয়ে ডিসকভার চেক দিলাম, ঠিক আছে? তৃতীয় রকমভাবে আমরা জিতলাম। এই ক্লাসে আমরা কি শিখছি? বিভিন্ন রকমভাবে কিভাবে অপোনেন্টের রাজাকে চেকমেট করা যায় তার কিছু নমুনা দেখছি। এবার দেখো এর পরের পজিশনটা।
এখানেও সাদার চাল, আবার থেকে আমরা ডিসকভার চেক দিয়ে যদি মাত করতে যাই, ধরো আমরা এইটা সরে গেলাম চেক, কিন্তু কি হলো গত এক্সাম্পলে আমরা যা দেখলাম, যেইটা দিয়ে চেক দিচ্ছি, মানে এই রুক দিয়ে আমি চেক দিলাম, কিন্তু সেই রুকটাকেই অপোনেন্ট মেরে দিতে পারে। তাহলে কি করব, আমি ঢেকে দেব, ঢেকে দিয়ে চেক দিতে পারি, কিন্তু তাহলে রাজাটা পালিয়ে যাবে, মাত আর হলো না, চেকমেট হলো না। তো চেকমেট করার জন্য এক্ষেত্রে আমি কি করছি, বিশপটাকে D6 দিচ্ছি। এবার তোমরা বলবে বিশপকে মেরে দেবে, না, রুক দিয়ে চেক পড়েছে। তোমরা বলবে রুকটাকেও মেরে দেবো, না, বিশপ দিয়েও চেক পড়েছে। তো এইটা হলো ডবল চেক, দুদিক দিয়ে চেক দিলাম। এমনই চেক দিলাম যে নাও ঢাকতে পারবে, ডবল চেকে ঢাকা যায় না, কারণ দুদিক দুধার দিয়ে চেক পড়েছে, আর কোনো একটা গুটিকেও মারতে পারছে না, যদিও দুটো গুটি ধরা, কিন্তু কাউকে মারতে পারছে না, আর এই পজিশনে পালাতেও পারছে না কোনো ঘরে, ফলে চেকমেট। ঠিক আছে, এইটা হলো ডবল চেকের মাধ্যমে চেকমেট করা। এর পরের পজিশন দেখো, এটাকে ইংলিশে বলা হয় স্মোদার্ড মেট, মানে নাইট দিয়ে চেকমেট করছি, ঘোড়া দিয়ে চেকমেট করছি, কিন্তু রাজার পালাবার কোনো ঘর নেই। দেবে নাইট F7 check, king কোনোখানে পালাতে পারবে না। এটা খুব গুরুত্বপূর্ণ পজিশন, কারণ অনেক ক্ষেত্রে আমরা এ ধরনের পজিশন আনি, যখন এর পরবর্তীকালে তোমরা শিখবে তখন দেখবে এই প্যাটার্ন, এই ছকে অনেক সময় আমরা আনতে পারি এবং অপোনেন্টকে নাইট দিয়ে চেকমেট করতে পারি। তো এটাকে বলা হয় স্মোদার্ড মেট। এবার কালোর চাল, তো দেখো আমি বিভিন্ন দিক দিয়ে চেক দিতে পারি, কিন্তু একটা চেকেই আমরা জিতবো, মানে কালো জিতবে, আর বাকি কোনো চেকে কিন্তু মেট নেই। সেইটা হলো সঠিক ঘর আমাকে চুজ করতে হবে, চয়ন করতে হবে জেতার জন্য। এইখানে নাইটটা দিচ্ছে C3-তে চেক, এবং এই ঘরটাও আটকে রেখেছি, না কিং এইখানে থাকবে, না কিং এখানে থাকবে, এবং আশপাশের প্রত্যেকটা ঘরে কিন্তু ঢাকা, চেকমেট। এবার আমরা দেখব আগামী পজিশন, সেইখানে আবার থেকে একই জিনিস, সেটা হচ্ছে নাইট সঠিক জায়গায় গিয়ে কিভাবে অপোনেন্টকে চেকমেট করবে। আমরা এতক্ষণ দেখছি কিভাবে নাইট বিভিন্নভাবে চেকমেট করতে পারে। একবার দেখলাম স্মোদার্ড মেট, আর একবার দেখলাম সঠিক ঘর চুজ করে মেট করা।
এক্ষেত্রে রুকের উপস্থিতি মানে কিংয়ের সামনে, সেইটাতে চেকমেটের সম্ভাবনা বেড়ে যাচ্ছে, কারণ এই কিংটা এইখানে এইখানে পালাতে পারছে না রুকের জন্য। সাদা কি দেবে যাতে কালো চেকমেট হয়? সাদা দেবে নাইট F5 check. এবার দেখো কিং এদিকে পালাতে পারছে না এই পনের জন্য, কিং এইখানে কোনো ঘরেই পালাতে পারছে না রুকের জন্য, আর রুককে মারতেও পারছে না কারণ নাইটের সাপোর্ট আছে। এই নাইট চেক দিচ্ছে, নাইট রুককেও সাপোর্ট করছে, কিং চেকমেট হয়ে যাচ্ছে। ঠিক এরপরে দেখো নেক্সট পজিশন, এইটা হচ্ছে শেষ পজিশন আজকের জন্য। কিভাবে সাদা চেকমেট করবে, এটাও কিন্তু খুব কমন পজিশন। এইখানে সাদা দেবে রুক H7 check, king কোনায় ফেসে গেছে, কোনোখানে পালাতে পারছে না, আর রুকের সাপোর্ট আছে এই রুকের দ্বারা। এবার তোমরা ভাবো যদি কালোর দান হয়, কালো এখান থেকে জিততে পারে কি না এবং কিভাবে জিতবে। কালোর যদি মুভ হয়, কালো কিন্তু রুক দিয়ে চেক দেবে, কিং সামনেও আসতে পারছে না, পন আছে, রুক আছে, আর সাইডেও থাকতে পারছে না, চেকমেট হয়ে যাবে। তো এটা এমনই একটা পজিশন যেখানে হয় সাদা কিংবা কালো, যারই দান হোক না কেন, সে এক দানে রুক দিয়ে চেকমেট করবে। তো আজকের জন্য শুধু এইটুকুই। আমরা আজকে শিখলাম এক দানে বিভিন্ন কায়দায় কিভাবে অপোনেন্টের রাজাকে চেকমেট করা যায়। ধন্যবাদ।